নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আপনাদের দোয়া আশীর্বাদে। তে আমাদের সকালবেলায় খাওয়া দাওয়া শেষ, অঙ্কন ওই পাশ থেকে হাঁস পানছে, তাই আমি হাঁস পানছি। তে সব কাজ শেষ তো হয়ে গেছে গা। আর অঙ্কনের বাবা কাকা খেয়ে দিয়ে অফিসে গেছে গা। আর এই পাশে আমি সবজি নিয়ে বসে পড়ছি, এই যে পাতাকপি অর্ধেক অর্ধেক পাতাকপি চচ্চড়ি রান্না করুম, আর উস্তা ভাজি করুম, আর ওটা আলু দিয়ে ওটা কি যেন কয় ধুন্দুল দিয়ে রান্না করুম মাছের ঝোল। তো আমি একে একে সব সবজিগুলো কেটে নিই, আগে উস্তাটি কেটে নিই। হাসাও যাবো না, এখন কি বিপদে আছি, হাসবার গেলেও অনুমতি নিয়ে আমার হাসতে হয়। ওই পাশ থেকে আমাকে বড় বড় চোখ রাঙাচ্ছে। আমাদের ভিডিও করার সময় সাউন্ড আসে, আপনাদের তো বলছি, কারণ এই নাইলে ফ্যান ছাড়লে ফ্যানের শব্দ, নাইলে রাস্তার পাশে বাসা, রাস্তার পাশে একটা বিল্ডিংয়ের কাজ চলতেছে, তারপরে রডের দোকানের জায়গায়, তারপরে রডই করতেছে, বাইরে বাইরে করতেছে, গাড়ির শব্দ, প্রচুর শব্দ আসে। এই জন্য আমাদের সাউন্ড এইরকম শব্দ, মানে ভিডিও করার সময় অনেক শব্দ হয়। এই যে মোরগের শব্দ, মোরগ আছে যে বারান্দা, একজন মোরগ পালে বাসায়।
আমরা না কিন্তু, আমরা না মুরগ পালি না।
হ্যাঁ, আমাগো তো দরজা জানলা বন্ধ করলো, তাও রাস্তার পাশে বাসা না, এই জন্য রাস্তার পাশ দিয়ে যা দোকান আছে সব শব্দ আসে, মানুষের কথা সব কিছু শব্দ আসে। আর আমাদের বাসার শব্দ হয় কি যে ঘরের ভিতরে সাউন্ডটা মানে কেমন জানি জায়গা, তারপরে এখন গরমের দিন ফ্যান ছাড়লেও প্রচুর শব্দ হয়। যাই হোক, আমাদের এইভাবে থাকতে হবে, কিছু করার নেই। এই যে আমার উস্তাটি কাটা শেষ, দেখো মন ভালো নেই আজ। আমার উস্তা কাটা শেষ, এখন একটা ধুন্দুল দিয়ে আলু দিয়ে তরকারি রান্না করবো, এটা কেটে নেই। এদিকে আসো। কে এনেছে খাবার, কে এনেছে সবজি কাটা, সবজি কাটা রান্না খাবার এনে কে যেন আনছে দুনিয়ায়, তাই না অঙ্কন?
হ্যাঁ,
তারপর আর কমো না,
তুমি পারলে শোনা করবে।
পারি না আমি, এইরকম অপমান করস, তাহলে শরম করে গান পারি না দেখে, সুর ভালো না দেখে।
আরে দুঃখ।
যাই হোক, তো আমি শিল্পী না, গান গাইতে পারি না। এই যে পাশে আমার আলুটি কাটা হচ্ছে, হচ্ছে তো হচ্ছে, আমার আলু কাটা হচ্ছে। আর ওপাশ থেকে অঙ্কন খালি রাগ করবান না।
পাতাকপিটা কেটে নেবেন, অনেকখানি কাটা হয়ে গেছে গা। আর এই হাতের টুকে কাটা হলে শেষ, সব কিছু কাটা শেষ। উস্তা আর এবার আলু আর ধুন্দুল পাতাকপিটা কাটা হলে সব ধুয়ে রান্না করুন গা। সব সবজিটি ধোয়ার পরে যে পাতাকপি ভাপ দেওয়ার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিছি সব গুঁড়ো মশলা, কাঁচামরিচ, লবণ ঢেকে দেবো। একটু ভাপ হইলে পরে সে না ভাজি করতে ভালো হবে, কারণ এখন পাতাকপি এত স্বাদ না, মানে একটু গন্ধ গন্ধ শক্ত শক্ত হয়ে থাকে, এই জন্য একটু ভাপ দিয়ে নেব বেশি সময় ধরে। এই পাশে মাছটি ভেজে নিয়েছি, মাছটি ভেজে নামিয়ে নিছি। এই পাশে কড়ার মধ্যে তরকারির সবজিগুলো দিয়ে দিছি, সব গুঁড়ো মশলা, কাঁচামরিচ, লবণ সব কিছু মিশিয়ে নেবো। আর আজকে এই যে আলু দিয়ে আর ধুন্দুল দিয়ে পাবদা মাছ দিয়ে রান্না করুন। পাবদা মাছটি ভেজে নামাইছি। পাবদা মাছটা আমার আর অঙ্কনের এত প্রিয় না, আমরা খাই না। হয়ে গেছে, আমি একটু ঢেকে দিব। আমার পাতাকপির চচ্চড়িটা হয়ে গেছে গা, নামে নামে নিছি। আর অবশ্যই তরকারিটা করার মধ্যে ঢেকে দিছি সব কিছু মিশন পরে। আর উস্তাটা ভেজে নেবো। উস্তাটা লবণ দিয়ে মেখে থুয়ে দিছিলাম, মানে তিতা একটু কম লাগে এর জন্য ওখানে লবণের জলটা একটু চিপড়ে ফেলে দেন, ওই যে অনেক জল উঠছে। তারপরে ভাজি করবো। এই যে উস্তা দিয়ে করার মধ্যে দিয়ে দিছি, সব গুঁড়ো মশলাও দিয়ে দিছি, মিশিয়ে মানে একটু হালকা ঢেকে দেবো। মিশানো হয়ে গেছে গা, আমি একটু ঢেকে দেবো, জল দিয়ে দেবো। কষানো হয়ে গেছে গা, জল দিয়ে হয়ে গেছে গা। আর একটু মিশিয়ে দিয়ে তারপর জাল হইলে মাছটি দিয়ে নামিয়ে নেবো। আমার তরকারিটা হয়ে গেছে গা। তরকারির মধ্যে যে জিরার গুঁড়াটা মিশিয়ে নেবেন, নামিয়ে নেবো।
মা রান্না বান্না শেষ করে লতি বাছছে, দেখেন কতগুলো লতি বাইসে ফালাইছে,
একটা ঘন্টা সময় লাগলো। কাল কালকে রাত্রেবেলায় লতিগুলো আনছিল, কিছু বেইসে থুয়ে দিই ফ্রিজে, নাহলে এমনি থুলে ফ্রিজে জায়গা হয় না।
এক ঘন্টারও বেশি লাগছে,
রান্না শেষ করে যেন বইছি এক ঘন্টার বিষয় না।
এক ঘন্টার বেশি হয়।
মা গো মা, আমার কোমরে ব্যথা হবে বানছি, অনেক লতি আনছিল, মোটা মোটা,
এখন যদি হাঁটে তাহলে পাও ঝিঝি ঝিঝি করবো।
কিছু করার নেই, না পাইছে তুলে দেখবেন নষ্ট হয়ে যাবো, এই জন্য কইছি বেইছে থুয়ে দেই, খালি বের করে বের করে রান্না করতে পারবো।
যে যে ব্যাংকটা অপু কিনে দিছিল এই কনে মির্জাপুর রথে থেকে না, তাহলে
বসে উড়ানি এই যে পহেলা বৈশাখ আইতাছে যে, এই পহেলা বৈশাখের মধ্যেই কিনা হয়েছিল দুই হাজার বাইশ সালে, বাইশ সাল না তেইশ সাল।
ও এটা কি গতবার না তার আগের বার? দুই হাজার
ঘর দিলাম, ও ঘরের কাজ করলাম কোনবার, আমাকে ভাঙ্গা ঘর যে পবিত্র রে নিয়ে ওই যে গেলি,
বাইশ সালে করছি।
চব্বিশ চব্বিশ গেল পঁচিশ তেইশে গেছিলি, ঘরের কাজ শেষ হয়ে না তেইশে হইলো না।
ঘরের কাজ হয় নাই,
ঘর তো বাইশের দিকে শুরু করছি, বাইশের থেকে শুরু করে হইলো তেইশে যে নিয়ে মোটামুটি হইলো এই হইলো চাল হইছে, কিন্তু প্লাস্টার হয়নি।
তুমি আগে কও তারপরে।
ও প্লাস্টার বাকি আছিল,
প্লাস্টার দরজা
দরজা জানলা ব্যাকি বাকি।
দরজা জানলা গিরিল সবই বাকি আছিল।
জানলা দরজা জানলা কিনে এনে দিয়েছিলাম, লাগানো চাল না।
বাবা
ওটা তাহলে তাই
তাহলে প্রথমে কবার কও, ব্যাংকটা কেনার পরে কাকা কত টাকা পড়ছিল?
হ্যাঁ যাই হোক, অপু একটা ব্যাংক কিনে আনছিল, ভাবছিল ব্যাংকের মধ্যে মেলা টাকা পয়সা জমাইব, আর এনে নিয়ে টাকাও জমাইছে, ঠিক আছে।
কত টাকা কও একটু, একটু কও কত টাকা হয়েছে।
তুই ক, আমি কিনে এনে দশ টাকা তুইছিলাম।
না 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 তুমি কও।
দশ টাকা তুই জাল। আবার পরে এই ব্যাংক আরেকজনে হস্তান্তর করছে, অঙ্কন আবার থোয়া ধরছিল ব্যাংকের মধ্যে, আবার এর মধ্যে ব্যাংক ডাকাতি হয়েছে কয়েকবার, ঠিক আছে, সোন দিয়ে দিয়ে ব্যাংকের দিকে টাকা।
পরে
কেরা কেরা হ্যাঁ ভিডিও আছে বল, কেরা কেরা বের করছিলে?
যাই হোক, সেটা আমরা একবার ওই যে মোবাইল কেনার সময় কিছু টাকা শর্ট পড়ছিল, তখন এই ব্যাংকে থেকে ডাকাতি করছিলাম। আবার আজকে আমরা এই ব্যাংকটা এখন খুলতে যাচ্ছি, কি জন্য, সামনে অঙ্কনের জন্মদিন এই পঁচিশে মার্চে।
দরখাস্ত আরে সাইকেল কিনবো
দুই বছর ধরে একটা সাইকেলের জন্য খুবই কইতাছে, আমরা কইছিলাম যে টাকা পয়সা জমাক আর কিছু কম পড়লে আমরা বইরা অঙ্কন একটা সাইকেল কিনে দিব না।
এখন সাইকেলের কথাই যখন আইছ, আর একটা কথা, সাইকেল কি গিয়ারওয়ালা কিনবা না নন গিয়ার কিনবা?
টিকসই ভালো হইব সেটা কিনা না গো, কোনটা কিনলে ভালো হইব?
ইয়ার
এখন আগে ওটা যে জিগার নাকবো যে গিয়ারওয়ালা সাইকেল গুলো আগে বুঝন নাকবো যে গিয়ারওয়ালা সাইকেল বাই চান্স যখন গিয়ার নষ্ট হয়ে যাবো গা, তখন কি ওই গিয়ার বক্স ফালিয়ে ডাইরেক্ট কইরে চালান যাইবো নাকি ওটা একবারে বাদ হইব, এটা তো বুঝা নন নাকবো না। গিয়ারওয়ালা সাইকেল তো আমরা কিনলে তার ওই তিরিশ চল্লিশ হাজার টাকা দিয়ে কিনুম না, পনেরো ষোলো সতেরো হাজার টাকা, পনেরো ষোলো সতেরো হাজার টাকা অত ভালো গিয়ারওয়ালা সাইকেল হইব না।
না পনেরো ষোলো
যেই না হইব আমার মনে হয় যে উনার গিয়ার বেশি দিন কাজ করবো না, আমার যেটা মনে হয় আর কি। মানে এটা আগে বুঝন নাগবো, বুঝা হই না তারপরে কিনন নাগবো। আর এগুলা তো সাইকেল টাইকেল আসলে ঢাকায় ভালো পাওয়া যায়, কিন্তু ঢাকায় পাওয়া গেলে পরে অন্য থেকে আনা এটা ঝামেলা। আর ওর কাছে কইলে ওরা কুরিয়ারে পাঠায়, কুরিয়ার সার্ভিস নাই, কিন্তু এটা আবার সেট আপ করবো কেনা।
না, মির্জাপুর থেকে কিনা না গো, দেখে সেটা মেটাল জানি করে দিয়ে। আর
যাই হোক, ওটা তাহলে মির্জাপুর যায় জিগিয়ে দেখন লাগবো হ্যাঁ কাছে।
আর ব্যাংকটা মিতা কইছিল থাকার দিন বাংলে কইসালে একটু শেয়ার আছে মিতা, তা তো মিতা এখন আমরা যে কেমনে খুলুম।
এটা দাও দাওটাই না, দায়ের উল্টো পাশ দেন, এটা বাড়ি দেয়।
নিয়ে আহি, সমস্যা নাই, তুমি কেন না নিজের
না, এই ব্যাংক ডাকাতি আমার আসলে জীবনে কোনোদিন করি নাই তো। তুই দে, তুই
না
আমি পারি না,
তুই দে।
না না,
উল্টা করে
হ্যাঁ
এটা দুঃখ পাইব।
পারি না, উল্টা করে।
কল যায় ঢাকা ফাইটে যাবেন না,
আচ্ছা আচ্ছা দিমু।
হ্যাঁ পারি।
তেলে আসার দেও।
না কয়টি আছে ব্যাংকে আছে না,
আসার দিলে সরিয়ে যাবো গা শুদ্ধ শুদ্ধ।
ইস রে,
কি করলাম
ইস, দুঃখ না।
কিছুই।
ঘুরানি দে, মনে করে ঘুরা ঘুরা।
ওইসে গো, আর ফাটাইও না গো, মায়া নাগে গো।
তারা
ডালো ডালো দেখি, এই যে টাকা, ডালো ডালো।
এটা বের করে লাগবো।
কত পয়সা থুইছে,
বাবা টিয়ার তো উন্নতি আছে দেয়া যায়।
খালি একশো টিহা, বিশ টিহা, দশ টিহা, এক হাজার টিহা নেই কে।
হ্যাঁ আর নাই
এমনি
কইলে কনে পনেরো হাজার ষোলো হাজার গো,
গনে দেখো
দেখি এখন কয়টি হয়, আগে কম কেমনে কথা হবো না গুনলে টিয়া এখানে
সবটিতে কোন
কি কর কমলে না
এখানে
না, ভালো না, আমারটা ছিল না।
একশো টিহা আলাদা করো, এক হাজার টিহা আলাদা করো।
আর টিয়া এখানে করে নেই। আর এক হাজার টিয়ার নোটটি এখানে করে। ব্যাংকে তো আবার বড় বড় দেন হোয়াটসঅ্যাপে দেওয়া যায়।
হুম, এর আগে তুমি নেও,
হ্যাঁ হ্যাঁ
এক হাজার টিহা তুমি যেন কয়বার দিছিলে, আর ওর জন্মদিন উঠছিল
ওরাই তো লুটপাটি হয়েছে।
আবার বিদেশি ডলারও দেখা যায় আছে।
আছে বিদেশি ডলার কোন যায় কোনে?
কোনে বিদেশি ডলার
এক হাজার টাকার নোট আর নাই।
এই যে পাঁচশো,
না,
এই যে
হ্যাঁ এটা তো ইয়ে টিহা খেলনা টিহা করে দিছে, খেলনা টিহা করে দিছে না।
ও খেলনা,
এটা বিদেশি কোন দেশের টিহা দে?
এটা বিদেশ, বিদেশের
কোনে আসাল, আমার কাছে আসাল
আচ্ছা আমরা
না বাবা আমার দিছে, বাবার দাম ও কাকার কাছে
ওইটা তো তোর কাকার কাছে গেছাল সুব্রত দিছে মনে হয়, বুনাইয়ের টিহা মনে হয়।
না।
পাঁচশো টিহা দে একখান করে
কোরিয়া, উত্তর কোরিয়া না কোন কোরিয়া?
কোরিয়ান না
পাঁচশো টাকা দাও।
খারাপ। তাহলে টিহাটি আমরা এখানে করে নই, তাহলে তো আবার আবার জুটামো আমরা আরেক ব্যাংক কিনে এনে
দশ বিশ টাকা।
দাঁড়াও,
তাহলে এই টিহা দাদা কি করবা?
এটা আমরা বেবাক মিলে খামু তাহলে আবার।
হ্যাঁ না, এটা হইব না,
আচ্ছা
এই টিহা দিয়ে আমরা একদিন পিকনিক খামো,
খাবার দিন না তোমারে রাগ উঠপানছে কেন?
না না
দাঁড়াও,
তাহলে একদিন মুরগি এনে খামানে অঙ্কন বিরিয়ানি
একশো টাকা
এই যে কাকার দাও,
পার্টি, অঙ্কন বিরিয়ানি পার্টি।
ইহা গুছাইছে আমার অঙ্কন না।
পঞ্চাশ টাকার নোট দিতেছে।
এই তুমি অঙ্কনের ব্যাংকের থেকে বের করো না, তুমি না করো দেখি,
নিছি
খালি মোবাইল কিনবা না কেন, এর আগেও বের করছো।
নিছি ঠেকা টুকা পড়লে নেই
ওই তো
এই যে পঞ্চাশ, এই যে পঞ্চাশ।
মানুষ।
এটাই করবেন, যখন ও ঠেকায় পড়বা নিয়ে যাবে গা।
তাহলে এনে দিছে কেরা তাহলে?
তুমি
তাহলে আবার তো খালি কইলে তো একালি আমারে ওইটাই কইলাম, আমার সাইকেল কেনার কোনো
না, এটা অঙ্কনের সাইকেল কিনবা নাকি জমা বানিয়ে থুইছ? খালি তুমি দেও না, এটা সবার টিহাই আছে বুঝছো।
তাই তো কইলাম সবার টেহাই তো আছে না, আমি কি খালি কইছি যে আমি দিছি? অঙ্কনটা যে যা গিফট করছে, যে যা দিছে,
জন্মদিন ছাড়াও যে অঙ্কন বাড়ি গেছে না, আর দিদি দাদু দিছে।
এই যে একটা পাঁচশো টাকা নোট রয়েছে নি,
ওরা ওই যে এখন ওই জন্য সব বান্ডিলের মধ্যে
টিয়া গুছানো শেষ, গুনবা।
খারাও আগে
অঙ্কন বড় টিয়া দি তুমি গুনবা।
উনাই তো আয় দিব না, আয় দিব কেন ঠিক নাই।
ধর একশো তিরিশ টাকা
এক দুই তিন
একশো তিরিশ একশো তিরিশ
মনে রাখিস।
চার পাঁচ
ও
ছয়
বাবা,
সাত আট,
আট হাজার, সাড়ে আট হাজার
সাড়ে আট হাজার আছে।
পনেরো দুগুণে তিরিশ, তিনশো,
এটা একশো তিরিশ, এটা একশো তিরিশ,
হ্যাঁ চারশো তিরিশ,
চারশো তিরিশ হইল।
পয়সা গুনবা।
এক দুই তিন চার পাঁচ ছয়
চারশো তিরিশ,
এক এগারোশো তিরিশ দশ,
এগারোশো তিরিশ,
ওটা তলে পঞ্চাশ টাকা
একত্রিশ টাকা।
পয়সা, একত্রিশ টাকা।
আর হলো গিয়া এগারোশো, তাহলে হলো গিয়া পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো তিরিশ,
এই এই সহ কি চব্বিশশো? তিন চার পাঁচ সাত আট, আট হাজার পাঁচশো।
ছয়শো।
মারিং কাটিং করে আনলাম না বলে।
একটা দিন খালি মারিং কাটিং করবা। আমার কাছে আগে একটু দাও, আমি একটু জমাইছি একটু।
না হ্যাঁ তোমারই তো। তাহলে কত হলো?
একচল্লিশশো তিরিশ,
একচল্লিশশো তিরিশ।
দশ হাজার হয় নাই,
তাহলে বারো হাজার, সাড়ে বারো হাজার, হ্যাঁ
বারো হাজার টাকা
সাড়ে আট হাজার আছে,
সাড়ে বারো হাজার,
বারো হাজার টাকা
বারো হাজার ছয়শো তিরিশ টাকা।
বারো হাজার ছয়শো তিরিশ টাকা।
আর এই জন্য আছে হইলো একত্রিশ টাকা, তাহলে বারো হাজার ছয়শো একষট্টি টাকা হয়েছে।
না, বত্রিশ, বারো হাজার হয়ে গেছে। তাহলে সাইকেল কিনবো, সাইকেল কিনবো, কিনা লাইছে মনে করো।
অঙ্কনের ব্যাংকে অঙ্কনের ব্যাংকে জমানো টাকা হইলো এই কয়েন সহকারে বারো হাজার ছয়শো একত্রিশ টাকা।
কও
টাকাটি দেখাও অঙ্কন একটু।
এই যে তখন এই টাকা দিয়ে আমি একটা সাইকেল কিনবো। কবে কিনা দিবে? আর বাড়ি যাওয়ার সময় নাকি?
তবে এখন এইটাই হইলো প্লাস পয়েন্ট যে সাইকেলটা দুই বছর ধরে অঙ্কন কিনে দিতে চাইছিল, এখন পনেরো হাজার টাকা দিয়ে একটা সাইকেল কিনা একটা জন্মদিন উপলক্ষে, এটা কিন্তু মুখের কথা না, আর সহজেও কিনা যায় না। এখন দুই বছর ধরে কিছু কিছু করে টাকা ওর কাকা দিছে, আমি দিছি, কিংবা যারা আসছে বাসায় আত্মীয় স্বজন তারা দিছে, মা বাবা দিছে, সবার টাকা এই জায়গায় ও জমে রাখছে। জমে রেখে যে এই যে বারো হাজার সাড়ে বারো হাজার টাকা হয়েছে, এর সাথে আমরা আর কিছু অ্যাড করলেই ওর একটা ভালো একটা অ্যামাউন্টের গিফট করতে পারবো। এটা কিন্তু এখন আমাদেরও গায়ে বাজবো না, এটা ভালো হয়েছে। আবার এটা ব্যাংক কিনে দিলে আবার কিছু কিছু করে জমাইও। হ্যাঁ, আর এর আগে আমি ওই মোবাইল কেনার সময় এখান থেকে পাঁচ হাজার টাকা সাড়ে চার হাজার টাকা নিয়েছিলাম, না নিলে হয়তো সাইকেলের টাকা হয়েই যেত।
ওটা কইছে সাইকেল কেনার সময় দিয়ে দিবে।
হ্যাঁ,
অনেক
সাইকেল কি ছোটটা কিনবা না বড়টা?
আমার সমান হলো, আমার সমান হলো।
তোমার সমান হলে তুমি যেহেতু আর এখানে থাকবা, তুমি বড় হইবে না।
ও না, ওরা ওরা না ওরা না না ওই যে যে একটু বড় সাইজ জানি বড় চালিয়ে হারিয়ে
এই লিখনের নাগাল না, ওটার আরো বড়
নাগালি।
নাগালি হইব।
ওটা হলে বড় হলে তো চালিয়ে পারবে না আবার।
ওটা হইলে হইব না, বড় সাইকেল কিনা নাগবো।
আর সিট উঁচা নিচে।
যাই হোক, আমরা বাড়িতে যাই, বাড়িতে যাই কি সাইকেল কিনি কিংবা কই থেকে কিনি আপনাদের দেখাবো, দেখতে থাকুন, আমাদের পাশেই থাকুন।
মাথাটা দেখি।
আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেল, আর ব্যাংকটার জন্য মায়া লাগতাছে, ব্যাংকটা আসলে এইভাবে ভেঙে ফেললাম।
ব্যান্ডার ব্যান্ডার মায়া হইলো অনেক, আর টাকা ডিজে ঠিক আছে, আর এত ভালো, এত
ব্যাংক কিনে দিবে কবে আবার?
আবার আর একটা ব্যাংকে যে সামনে মেলা আইতাছে, মেলার মধ্যে থেকে আবার কিনা দেওয়া যাবো।
এত ডিজে টাকা জমাইছি এটাই ভালো।
যাক, এরকম কোন ভেঙ্গো না, এটা সুন্দর করে কাটলে এটা একটা ফুলের টব হইব।
কার মনে সমস্যা নাই।
এই সুন্দর করে যেটুকু করে কেটে ফেলাইলে এটা একটা ফুলের টব হইব।
ওটা
এই যে অঙ্কনের ব্যাংকের জমানো টাকা।
আরো আছে নিচ দিয়ে যে এটি দেখানো যাইতেছে না।
হ্যাঁ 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 ঠিক আছে, ওকে।
কত টাকা হয়েছে?